আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যের প্রতিবাদী জুনিয়র ডাক্তারদের বেঁধে দেওয়া সময়সীমা পার হওয়ার পর ঠিক কাঁটায় কাঁটায় চব্বিশ ঘন্টা পরই জুনিয়র ডাক্তারদের তরফে জানানো হলো, তারা এবার তাদের দশ দফা দাবি আদায়ের জন্য আমরণ অনশনের পথেই হাঁটছেন। আর তারই মধ্যে শনিবার সকাল থেকে উত্তাল রইল জয়নগরের মহিষমারি। ক্লাস ফোরের এক নাবালিকার মৃতদেহ উদ্ধার হয় সকাল সকালই রাস্তার ধারের চাষের জমিতে। অভিযোগ, ধর্ষণ করে খুন করা হয়েছে। আর তাকে কেন্দ্র করেই রণক্ষেত্রের আকার ধারণ করে মহিষমারি এলাকা। ক্ষিপ্র জনতা জ্বালিয়ে দেয় পুলিশ ফাঁড়ি। ঘণ্টা খানেকের চেষ্টায় পুলিশ জনতা খণ্ডযুদ্ধর শেষে অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে স্থানীয় প্রশাসন। একই সঙ্গে দেখা গেল এই মহিষমারির ঘটনাকে কেন্দ্র করে বিধায়ক এবং সাংসদের মধ্যে রাজনৈতিক তরজা। আর সেই রাজনৈতিক তরজার মধ্যেই সাংসদ দেব যুক্ত করলেন অতিরিক্ত মাত্রা। তিনি সরাসরি বললেন, এই ধরনের নক্কারজনক ঘটনার বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে হয় তাহলে আমাদের শুট অ্যান্ড সাইটের পথেই হাঁটতে হবে। আর এই সব কিছু নিয়েই হবে আজ Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাদের ওই যে কাজটা রোজ বলি, যে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দেবেন। আর প্রতিবেদনটা শুনতে শুনতে জয়নগরের ইস্যু এবং একই সঙ্গে জুনিয়র ডাক্তারদের এই অনশন কর্মসূচি যা আজ থেকে শুরু হলো তা নিয়ে আপনার কমেন্ট লিখে জানান কমেন্ট বক্সে, আর একটা লাইক এখনই করে দিন। আর একটা কথা, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তারা দয়া করে আর দ্বিতীয়বার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন না, তাহলে ওটা আনসাবস্ক্রাইব হয়ে যাবে। তাহলে চলুন, আপনারা সাবস্ক্রাইব করেছেন ধরে নিয়েই এবার শুরু করি আজকের আলোচনা। অবশ্যই গত নয় অগস্টের পর উনষাট দিন কেটে গেল, এখনও আরজি করে প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা তাদের পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ ও খুনের দাবিতে প্রতিবাদে অনড়। শুধু তারা নয়, আপামর রাজ্যবাসী এই পুজো উৎসবের মধ্যেও আপামর রাজ্যবাসীর একটাই দাবি, সকলেই সম্মিলিত কণ্ঠে চায় নির্যাতিতার জাস্টিস। আর তার সঙ্গে জুনিয়র ডাক্তারদের আরও ন দফা দাবি যুক্ত হয়ে এই মুহূর্তে দশ দফা দাবিকে কেন্দ্র করে শনিবার থেকে জুনিয়র চিকিৎসকেদের মধ্যে ছজনের একটি দল শুরু করল আমরণ অনশন। কিন্তু সেই অনশন নিয়ে আলোচনায় যাওয়ার আগে আসুন প্রথমে আলোচনা করা দরকার জয়নগরের মহিষমারির ঘটনা নিয়ে।
জয়নগরের মহিষমারিতে সকাল সকাল রাস্তার ধারের চাষের জমি থেকে উদ্ধার হলো ন বছরের নাবালিকার মৃতদেহ। আর তাকে কেন্দ্র করেই মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে উঠল গোটা দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের মহিষমারি এলাকা। এলাকায় মানুষ এতটাই ক্ষোভে ফুঁসতে শুরু করলো যা মুহূর্তে জনরোষের আকার ধারণ করলো। এলাকায় দ্রুত পুলিশ পৌঁছালেও জনরোষের মুখে পড়ে পুলিশ। পুলিশের বিরুদ্ধে নাবালিকার পরিবারের সরাসরি অভিযোগ, নিখোঁজের অভিযোগ দায়ের করতে গেলে পুলিশ অভিযোগ নেয়নি। আর তারপরেই শনিবার সকালে উদ্ধার হলো নাবালিকার মৃতদেহ। অভিযোগ, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এর তদন্তে নেবে যদিও পুলিশ পাঁচ ঘন্টার মধ্যে সিসিটিভি ফুটেজের সাহায্যে গ্রেফতার করে মূল অভিযুক্তকে। তাকে বারুইপুর আদালতে পেশ করা হলে তার হয়ে কোনো আইনজীবী এদিন সওয়াল করেনি এবং পুলিশ সাত দিনের হেফাজত চাইতে বিচারক সেই সাত দিনের হেফাজত পুলিশকে দিয়েছে। কিন্তু ঘটনা পরিস্থিতি এটুকু নয়, ঘটনা পরিস্থিতি এতটা ব্যাপক আকার ধারণ করে যে মুহূর্তের মধ্যে এলাকার ক্ষিপ্র জনতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছানো পুলিশের খণ্ডযুদ্ধ বেঁধে যায়। পরিস্থিতি এত ভয়াবহ আকার ধারণ করে এলাকায় নামে র্যাফ, ফাটানো হয় কাঁদানে গ্যাসের সেল। পুলিশকে লক্ষ্য করে ক্ষিপ্র জনতা ছুঁড়তে থাকে একের পর এক ইটপাটকেল। যদিও সেই ইটের আঘাতে এবার কোনো পুলিশ কর্মী আহত হননি, কিন্তু জনতা এতটাই ক্ষিপ্র হয়ে ওঠে যে মহিষমারি পুলিশ ফাঁড়িতে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয় জনতা। আর সেই প্রেক্ষাপটের মধ্যেই স্বভাবসুলভভাবেই আমাদের রাজ্যে শুরু হয়ে গেছে রাজনৈতিক তরজা। যদিও এদিন পুলিশের তরফে বারুইপুর আদালতে অভিযুক্তকে পেশ করা হলে তার বিরুদ্ধে এভিডেন্স লোপাট সহ একাধিক ধারায় মামলা রুজু করা হলেও পুলিশের তরফে ধর্ষণের মামলা রুজু করা হয়নি। পুলিশের তরফে দাবি করা হয়েছে পোস্টমর্টেম রিপোর্টের পরেই তারা যদি ধর্ষণ চিহ্নিত হয় তাহলে অবশ্যই সেক্ষেত্রে ধর্ষণের মামলাও রুজু করবে। আর এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে সেই রাজনৈতিক তরজা যথারীতি bjp সিপিএম ভার্সেস শাসক দল তৃণমূল কংগ্রেসের। bjp বিধায়ক অগ্নিমিত্রা পাল ভার্সেস সাংসদ প্রতিমা মণ্ডলের মধ্যে চলে তুমুল বাঘবিতণ্ডা। তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডলকে শুনতে হয় গো ব্যাক স্লোগান। সাংসদ প্রতিমা মণ্ডল এদিন অভিযোগ করেন bjp সমর্থকেরা তার শাড়ি খুলে নেবেন বলেও তাকে হুঁশিয়ারি দেয় যখন তিনি ঘটনাস্থলে পৌঁছান। অন্যদিকে অগ্নিমিত্রা পালের সঙ্গে মুখোমুখি বাঘবিতণ্ডায় জড়িয়ে পড়েন সাংসদ। আর সেই বাঘবিতণ্ডার মধ্যে দিয়েই bjp বিধায়ক অগ্নিমিত্রা পাল দফায় দফায় এই গোটা ঘটনার দায় সাংসদ প্রতিমা মণ্ডল বিশেষ করে শাসক দল তৃণমূল কংগ্রেসের কাঁধেই চাপানোর চেষ্টা করেন। আর যথারীতি আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে এবং তারপর রাজ্যের একাধিক জায়গায় একাধিক এই ধরনের ধর্ষণ বা নির্যাতনের ঘটনা সামনে আসার পর স্বভাবতই এই মুহূর্তে সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসছে। আর সমস্ত ক্ষোভের প্রথম সফট টার্গেটই হয়ে উঠেছে রাজ্যের পুলিশ বাহিনী। কিন্তু বিষয় হচ্ছে, জয়নগরের মহিষমারিতে যে ঘটনা ঘটল সেই ঘটনার পর সাংসদ দেব যে নিদান দিলেন তা নিয়ে কিন্তু আলোচনা অবশ্যই দরকার। এদিন সাংসদ দেব সংবাদ মাধ্যমের সামনে কথা বলার সময় তিনি বলেন যে এই ধরনের ঘটনা যেভাবে মুহুর্মুহুর বেড়েছে তার ফলে এই ধরনের ঘটনা রুখতে শুট অ্যান্ড সাইটের অর্ডার দেওয়া উচিত। তিনি এও বলেন, সাংসদ হিসাবে হয়তো তার এই কথা বলা ঠিক হচ্ছে না, কারণ আমাদের দেশ সংসদীয় গণতন্ত্রের দ্বারা চালিত হয় এবং সংবিধান অনুসারে দুই পক্ষেরই সমান অধিকার থাকে বিচার বিভাগের সামনে নিজেদের পক্ষ রাখার। কিন্তু দেবের বক্তব্য, যেভাবে এই ধরনের নক্কারজনক ঘটনা সারা দেশ জুড়ে মহামারীর মতন ছড়িয়ে পড়েছে তা যদি অতি দ্রুত রুখতে হয় তাহলে তার জন্য যেমন কঠোর আইন নিয়ে আসতে হবে, এবং সেক্ষেত্রে তিনি পশ্চিমবঙ্গ সরকারের এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে হালেই বিধানসভায় পাস করা অপরাজিতা আইনের কথাও বলেন এবং তিনি বলেন তার পাশাপাশি শুট অ্যান্ড সাইটের কথা। কিন্তু এই কথা এর আগেও আমরা শুনেছি, এই একই নিদান আমরা দিতে শুনেছিলাম ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। তিনিও বলেছিলেন যে সাত দিনের মধ্যে অপরাধীকে চিহ্নিত করে বিচার প্রক্রিয়া শেষ করে তাকে যথা উপযুক্ত সাজা দিতে হবে। এমনকি তিনি বলেন এনকাউন্টারের নিদানও দিয়েছিলেন। কিন্তু এক্ষেত্রেই Ashirban the truth সরাসরি অমত পোষণ করে। যারা হয়তো আপনারা তৃণমূল কংগ্রেসের, bjp র বা সিপিআইএম বা কংগ্রেসের সমর্থক বা আপামর জনগণ হয়তো নেতা নেত্রীদের এই ধরনের নিদানে তালি বাজাবেন, আপনারাও হয়তো এই ধরনের নিদানকে সমর্থন জানাচ্ছেন, কিন্তু আপনাদের কিন্তু চয়েস করতে হবে, আপনারা গণতন্ত্র চান না স্বৈরতন্ত্র চান। যদি আপনারা গণতন্ত্র চান এবং তা যদি সংবিধান কেন্দ্রিক গণতন্ত্র হয়, তাহলে সেই গণতন্ত্রে কখনোই স্যুট অ্যান্ড সাইট বা এনকাউন্টারের মতো নিদান কার্যকর হতে পারে না। আমাদের সংবিধানে দুই পক্ষকেই সমানভাবে নিজেদের পক্ষ রাখার অধিকার দিয়েছে। আর এখান থেকেই আপনাদের মনে করিয়ে দিতে চাইব, দু হাজার তেইশ সালে দিল্লি হাইকোর্টের তরফে একটি চিন্তা ব্যক্ত করা হয়েছিল। তা হচ্ছে, আমাদের দেশে দেখা যাচ্ছে গত পাঁচ বছরে অতিরিক্ত মাত্রায় মিথ্যে ধর্ষণের মামলা রুজু হতে, আর সেই মিথ্যে ধর্ষণের মামলার জেরে একাধিক ব্যক্তির জীবন তছনছ হয়ে যাচ্ছে। গত বছরই ন্যাশনাল ক্রাইম ব্যুরোর প্রকাশ করা একটি রিপোর্ট অনুসারে আমাদের দেশে দু হাজার সতেরো থেকে দু হাজার একুশের মধ্যে পঞ্চান্ন শতাংশ মিথ্যে ধর্ষণের মামলা রুজু করা হয়েছে। যে ধর্ষণের মামলার তদন্তে নেমে পুলিশ যখন নির্যাতিতাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেছে, সেই সময় উঠে এসছে যে নির্যাতিতারা সেই সময় উক্ত অভিযুক্তর বিরুদ্ধে মিথ্যে ধর্ষণের মামলা রুজু করেছিলেন। আর এই ঘটনা গত এক বছরে আরও বৃদ্ধি পেয়েছে, যা নিয়ে দিল্লি হাইকোর্টের তরফেও চিন্তা ব্যক্ত করা হয়েছে। আর তাই জন্যেই এখান থেকে সরাসরি প্রশ্ন, সাংসদ দেব স্যুট অ্যান্ড সাইট বা সাংসদ অভিষেক ব্যানার্জি এনকাউন্টারের নিদান দিলে তাতে করে কিন্তু হিতে বিপরীতই হবে। অর্থাৎ আপনারা ভাবুন, যে দেশে পঞ্চান্ন শতাংশের বেশি ফলস রেপ কেস পাঁচ বছরে রুজু হয়, তাহলে সেই দেশে এই ধরনের মিথ্যে মামলা যে কোনো ব্যক্তির ওপর যদি একজন মহিলা করেন এবং সেখানে যদি শুট অ্যান্ড সাইট বা এনকাউন্টারের নিদান সংবিধান মারফত পাস করানো হয়, তাহলে সেখানে তাকে সরাসরি এনকাউন্টার বা শুট অ্যান্ড সাইট করা হবে। আর যদি তা করা হয় তাহলে একবার ভেবে দেখুন, এত বছর পরে ওই আরজিকর কাণ্ডের পরেই আমাদের রাজ্যের এক বড় অংশের মানুষের মধ্যেই প্রশ্ন আছে যে ধনঞ্জয় সত্যিই কি দোষ করেছিল? এবার এই প্রশ্ন আপনার মধ্যে কি করে উত্থাপন হয়? এই প্রশ্ন উত্থাপন এই জন্যেই হয় কারণ আমাদের দেশ সংসদীয় গণতন্ত্রে বিশ্বাসী এবং আমাদের দেশ চালিত হয় সংসদীয় গণতন্ত্রে, যেখানে তদন্ত প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া একযোগে কাজ করে। অর্থাৎ ধনঞ্জয়ের ক্ষেত্রে যদি শুট অ্যান্ড সাইট বা এনকাউন্টারের নিদান কার্যকর হতো, তাহলে কি আপনি আজও এটা নিয়ে প্রশ্ন করতে পারতেন যে ধনঞ্জয় সত্যিই কি দোষ করেছিল? কারণটা এই জন্যেই এই প্রশ্ন আপনি তুলতে পারেন, কারণ সেক্ষেত্রে বাদী এবং বিবাদী দুই পক্ষই আদালতের অন্দরে নিজেদের আত্মপক্ষ রাখতে পেরেছিল, আর সেখান থেকে দাঁড়িয়েই আদালতে পেশ হয়েছিল বিভিন্ন তথ্য প্রমাণ, যার ভিত্তিতে দাঁড়িয়ে আজও আপনাদের ধনঞ্জয়ের ফাঁসি নিয়ে মনে প্রশ্ন ওঠে। ধনঞ্জয় অপরাধী ছিল না ধনঞ্জয় অপরাধ করেনি, তা নিয়ে আজও মানুষের মধ্যে প্রশ্ন ওঠে, যা শুট অ্যান্ড সাইট বা এনকাউন্টারের মতো নিদান কার্যকর হলে তা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারবেন না। সেক্ষেত্রে কোনো রকম তদন্ত ছাড়াই অভিযুক্তকে হত্যা করা হবে, যা একেবারেই সংসদীয় গণতন্ত্রের ক্ষেত্রে বাঞ্ছনীয় নয়। এই ঘটনা স্বৈরতন্ত্রে ঘটতে পারে, এই ধরনের ঘটনা একনায়কতন্ত্রে ঘটতে পারে, যেমনটা আমরা আরবের বিভিন্ন দেশে এই ধরনের ঘটনা ঘটতে দেখি। অবশ্য বাঙালির মধ্যে কোথাও একটা সুপ্ত একনায়কতন্ত্র বা স্বৈরতন্ত্র বসবাস করে। আপামর বাঙালি জনগণ আরবের এই নিদানে অবশ্যই খুব শিহরিত হন। তারা প্রত্যেকেই মনে করেন একেবারে সঠিক সিদ্ধান্ত, ধর্ষক অভিযোগ উঠেছে তাকে গুলি করে মেরে দাও বা জনসমক্ষে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দাও, তার কোনো রকম বিচার প্রক্রিয়ার দরকার নেই। কিন্তু যে দেশে পঞ্চান্ন শতাংশের বেশি ধর্ষণের ঝুটো মামলা রুজু হয়, সেই দেশে যদি এই ধরনের স্বৈরতান্ত্রিক নিদান কার্যকর হয়, তাহলে কিন্তু সেই দেশের পক্ষে, সেই দেশের জনতার পক্ষে তা কিন্তু ভয়াবহ হবে এবং তা কিন্তু আগামী দিনে বুমেরাঙের চেহারা নেবে। আর এক্ষেত্রেই Ashirban the truth এর আগে অভিষেক ব্যানার্জির বলা এনকাউন্টারের নিদানকে যেমন সমর্থন করেনি, ঠিক তেমনটা সাংসদ দেবের বলা শুট অ্যান্ড সাইটের নিদানকেও সমর্থন করে না। আর এই সব কিছু নিয়ে অবশ্যই আরজিকর কাণ্ডের পাশাপাশি এবার এই জয়নগরের মহিষমারির ঘটনারও বিচার চায় রাজ্যের মানুষ, বিচার চায় Ashirban the truth. আর এই আরজিকরের বিচারের মধ্যে দিয়ে এবার আমরা সরাসরি পৌঁছে যাই আরজিকরের প্রতিবাদী জুনিয়র চিকিৎসক তথা রাজ্যের আঠাশটি সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের আটান্ন দিনের প্রতিবাদের পর অবশেষে তারা যখন অনশনের পথে হাঁটলেন, সেই অনশনের বিষয় নিয়ে। বিষয় হচ্ছে, শুক্রবার এসএসকেএম থেকে মিছিল করে ধর্মতলায় পৌঁছান প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা। ধর্মতলায় এসে তারা সরাসরি ঘোষণা করেন তারা তাদের দ্বিতীয় দফার কর্মবিরতি প্রত্যাহার করছেন। একই সঙ্গে তারা নিয়ে এসেছিলেন সঙ্গে বিশাল বড় একটি ঘড়ি, যে ঘড়ি রাত্রির সাড়ে আটটা থেকে সময় দেখানো শুরু করে। সেই টিকটিক করে চলতে থাকা ঘড়ি চব্বিশ ঘন্টা যে সময় বেঁধে দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকেরা তাদের দশ দফা দাবি পূরণের জন্য রাজ্য সরকারের সামনে, সেই চব্বিশ ঘন্টার সময় অতিবাহিত হওয়ার পরেও তাদের যখন দশ দফা দাবি রাজ্য সরকার মানল না, তারপর শনিবার জুনিয়র চিকিৎসকেরা ঘোষণা করলেন তারা এবার ধর্মতলার অবস্থান মঞ্চ থেকেই আমরণ অনশনের পথে হাঁটছেন। তারা সরাসরি ঘোষণা করলেন তাদের অনশন মঞ্চে ছজন এই মুহূর্তে অনশন শুরু করবেন এবং তারা একই সঙ্গে ঘোষণা করলেন তারা একই সঙ্গে হাসপাতালে রোস্টার মেনে কাজেও যোগ দেবেন। তারা কাজ করার পাশাপাশি নির্দিষ্ট সময় কাজ শেষের পর তারা চলে আসবেন অবস্থান মঞ্চে, যারা অনশন করছেন তাদের মনোবল বাড়াবেন। একই সঙ্গে এখানে উঠে আসে স্বচ্ছতার প্রশ্ন, যা গত প্রায় দু মাস ধরে আমাদের রাজ্যের সবচেয়ে বড় প্রশ্ন। আর সেই স্বচ্ছতার প্রশ্নকে সামনে রেখেই জুনিয়র চিকিৎসকেরা জানান যে তাদের এই অনশন ধর্ণা মঞ্চে লাগানো হবে সিসিটিভি, যে সিসিটিভির ফুটেজ তারা জনগণের সামনে চব্বিশ ঘন্টা ডিসপ্লে করবেন। আপনারা হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যমে লাইভ স্ট্রিমিংয়ের কথা শুনছেন, যদিও এই মুহূর্তে অর্থাৎ শনিবার সাড়ে আটটার পর জুনিয়র চিকিৎসকদের তরফে সংবাদ মাধ্যমের সামনে যা জানানো হয় তাতে তারা বলে তারা তাদের অনশন ধর্ণা মঞ্চে সিসিটিভি ইনস্টল করবেন এবং সেই ফুটেজ তারা মানুষের হাতে তুলে দেবেন। সেখানে তারা লাইভ স্ট্রিমিংয়ের কথা বলেনি, কিন্তু আগামী দিনে হয়তো তথ্য প্রযুক্তির সাহায্যে সেই সিসিটিভি ফুটেজ লাইভ স্ট্রিমিং হতে পারে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের পাতায়, তা তো আগামী দিনই বলবে। কিন্তু এখানে বিষয় হচ্ছে যে সিসিটিভি অনশন মঞ্চ, যা কিন্তু রাজ্যে প্রথমবার। আর এখান থেকেই প্রথম প্রশ্ন, যে জুনিয়র চিকিৎসকরা কেন প্রথমেই মনে করলেন যে রাজ্যের মানুষ বা শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে তাদের এই অনশনকে কালিমালিপ্ত করা হবে? কেন তারা এটা মনে করতে শুরু করলেন যে তাদের হয়তো এই অনশনের বিরুদ্ধে বেশ কিছু IT সেলের দ্বারা পোস্ট বাজারে আসবে, যেখান থেকে বলা হবে যে তারা সামনে অনশন করছেন, পেছনে তারা দিব্যি পেট ভরাচ্ছেন। তার পেছনে কি অন্য কি কারণ আছে? আসলে এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে সিপিআইএম এর রাজনৈতিক সমস্যা। আপনারা জানেন, পালা বদলের জেরে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসেন তৃণমূল নেত্রী। কিন্তু এই পালা বদলের আগে যে সবচেয়ে বড় ঘটনাটি এই গোটা পালা বদলের সলতে পাকিয়েছিল তা ছিল সিঙ্গুর আন্দোলন। সিঙ্গুর এবং পরবর্তীকালে নন্দীগ্রাম আন্দোলনকে কেন্দ্র করেই পালা বদল ঘটে। আর এই সিঙ্গুর আন্দোলনকে কেন্দ্র করেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক ছাব্বিশ দিনের অনশন কলকাতা তথা রাজ্যবাসী তথা দেশবাসী দেখেছিল ধর্মতলার সেই অনশন মঞ্চ থেকে। সেই সময় দফায় দফায় তৎকালীন শাসক দল সিপিআইএম এবং তার সঙ্গে যুক্ত অন্যান্য বাম শরিক দলগুলির তরফে রাজ্য জুড়ে প্রচার করা হয়েছিল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনশন মঞ্চে তো শুয়ে আছেন, কিন্তু তিনি খাচ্ছেন না, তার কি প্রমাণ? আর সেই ধরনের কালিমালিপ্তর যে প্রচেষ্টা আমরা বামফ্রন্ট জমানায় সিপিআইএম এর তরফে দেখেছি, সেই একই শিকার হয়তো এবার জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলন, যেহেতু শুরু থেকেই বাম নেতৃত্বের একটি বড় অংশ এবং একই সঙ্গে সিপিআইএম এর স্টুডেন্ট ফ্রন্ট এসএফআই এবং যুব ফ্রন্ট ডিওয়াইএফআই ওতপ্রোতভাবে জড়িত, তার ফলে সেখান থেকে দাঁড়িয়েই তারা এক সময় যখন তারা শাসক দলে ছিল, তারা যেভাবে অন্য বিরোধী দলের বিভিন্ন প্রতিবাদ অনশন কর্মসূচিকে কালিমালিপ্ত করত, সেই কালিমালিপন যাতে তাদের পেছন থেকে সমর্থিত এই জুনিয়র ডাক্তারদের কর্মসূচিতে না হয়, তাই জন্য তারা আগে ভাগেই সিসিটিভির তথ্য সামনে নিয়ে এসছেন। কিন্তু এবার Ashirban The Truth-এর তরফে সবচেয়ে বড় প্রশ্ন উঠবে, তা হচ্ছে জুনিয়র ডাক্তারদের তরফে যে অনশন কর্মসূচি আজ থেকে শুরু হলো, তাতে এই মুহূর্তে ছজন জুনিয়র চিকিৎসক অনশন শুরু করছেন। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, সেই অনশনের মধ্যে আরজি করের কোনো জুনিয়র চিকিৎসক নেই। এমনকি আরেকটি সবচেয়ে বড় বিষয়, যে সিনিয়র ডাক্তারেরা এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে সদাই পাশে রইলেন এবং এখনও তাদের দাবি তারা পাশে আছেন, যারা বারংবার এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে পিঠ চাপড়াচ্ছেন, কিন্তু তাদের এই অনশন কর্মসূচিতে কেন কোনো সিনিয়র চিকিৎসক যোগ দিলেন না? কেন গত উনষাট দিনে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে বাকতাল্লা রাখা আমাদের রাজ্যের সিনিয়র ডাক্তারদের মধ্যে অন্ততপক্ষে তিনজন কেন এই অনশন কর্মসূচিতে যোগ দিলেন না? কারণ আমাদের দেখতে হবে, গত শুক্রবার এই ধর্মতলাতে দাঁড়িয়েই পূর্ণব্রত গুণ বলেছিলেন যে কর্মবিরতি প্রত্যাহার করে অন্য পথে আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবতে হবে। সেখানে তিনি তৃতীয় পন্থা যা দিয়েছিলেন তা চমকপ্রদ, তা হচ্ছে সিনিয়র এবং জুনিয়র ডাক্তারদের যৌথ কর্মবিরতি। যদিও সেই বোকামি প্রতিবাদী জুনিয়র চিকিৎসক এবং তাদের পেছনে থাকা সিনিয়র চিকিৎসকেরা করলেন না।
তারা হাঁটলেন পুণ্যব্রত গুণের বলা দ্বিতীয় পন্থায়, তা হচ্ছে অনশন ধর্ণা কর্মসূচি। সেই পথেই যখন হাঁটলেন, তাহলে কেন সিনিয়র ডাক্তারেরা এই মুহূর্তে অনশনে যোগ দিচ্ছেন না? আমি হলফ করে বলতে পারি, আগামী দিনেও সিনিয়র ডাক্তারেরা অনশনে যোগ দেবেন না। তারা শুধুমাত্র টিভির পর্দায় এবং সোশ্যাল মিডিয়ায় এসে বাকতাল্লা ঝাড়বেন, তারা কোনো রকমভাবেই অনশনে যোগ দেবেন না। অজুহাত হিসাবে সামনে খাড়া করবে তাদের শারীরিক সমস্যা। পাশাপাশি এখানে আরও একটি প্রসঙ্গ উঠছে, তা হচ্ছে জুনিয়র ডাক্তাররা অনশন কর্মসূচিতে যাচ্ছে এবং তারা আবেদন জানিয়েছেন যে কেউ দয়া করে ধর্ণা অনশন কর্মসূচিতে খাবার পাঠাবেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, খাবার কেউ পাঠালো না, কিন্তু জল তো পাঠানো হবে, তারা জল পান করবেন। এবার আপনাদের মধ্যে প্রশ্ন উঠতেই পারে, তারা তো আমরণ অনশন করবেন বলেছেন, তারা কি বলেছেন যে জল পর্যন্ত খাবেন না? অবশ্যই বলেননি। কিন্তু ব্যাপারটা ভেবে দেখুন, তারা চিকিৎসক। আপনি আমি আমরণ অনশন করলে আমরা খাবার খাবো না। আমরা খাবার বলতে যা বুঝি, চিকিৎসার পরিভাষায় কিন্তু খাবার বলতে তা বোঝা হয় না। চিকিৎসকেরা কিন্তু জল এবং তার সঙ্গে লিকুইড ডায়েট এবং ওষুধের মাধ্যমে দীর্ঘদিন তাদের এই অনশন কর্মসূচি চালাতে পারেন। অর্থাৎ আমাদের শরীরের চাহিদা মতো বিভিন্ন ভিটামিন, মিনারেলস এবং বিশেষ করে প্রোটিন যদি কোনো রকমে শরীরে তরল পদার্থ হিসাবে পৌঁছানো যায়, তাহলে সেখান থেকে অবশ্যই অনশন দীর্ঘদিন জারি রাখা যেতে পারে। আবার এক্ষেত্রেই অনেকে আমার এই যুক্তি শুনে হয়তো এখনই কমেন্ট বক্সে এসে গালাগালি দেবেন। গালাগাল দেওয়ার আগে এবার এটা শুনে যান, আমাদের দেশে এমন অনেক লিকুইড ডায়েট পাওয়া যায় যা আপনি জলের মধ্যে মেশালেও আপনি বুঝতে পারবেন না। আবার এমন প্রচুর ওষুধ আছে যে ওষুধ জলের মধ্যে মিশিয়ে খেলে আপনি সামনে বসে থাকলেও বুঝবেন না যে সেই জলে ওষুধ মেশানো আছে। আর সেখান থেকে দাঁড়িয়ে একজন চিকিৎসক বা একজন পড়ুয়া চিকিৎসকের তরফে দীর্ঘদিন নিজেদের অনশন চালিয়ে যাওয়া অত্যন্ত অত্যন্ত স্বাভাবিক এবং অত্যন্ত সাধারণ একটি ঘটনা হতে পারে। আর সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই প্রথম থেকে যেহেতু জুনিয়র চিকিৎসকদের তরফে নিজেদের অনশন নিয়ে স্বচ্ছতার প্রশ্ন উত্থাপিত হয়েছে, তাহলে কেন মানুষের তরফেও স্বচ্ছতার প্রশ্ন উঠবে না? আর স্বচ্ছতার প্রসঙ্গেই যেখানে উঠছে, তাহলে এই অনশন মঞ্চ থেকেই তারা তাদের দশ দফা দাবির সঙ্গে আরও একটি দাবি যুক্ত করে দিন দয়া করে, তা হচ্ছে আগামী দিনে রাজ্যের সকল চিকিৎসককে তাদের প্রেসক্রিপশনে জেনেরিক নেম লেখার পাশাপাশি চাইলে কোম্পানির দেওয়া নাম লিখতে পারেন, কিন্তু তাদের জেনেরিক নেম বাধ্যতামূলকভাবেই লিখতে হবে এবং তা স্পষ্ট হাতের লেখায়। প্রয়োজন হলে সেক্ষেত্রে সেই চিকিৎসক যদি পারেন বাংলায় বা তিনি যে এলাকায় চিকিৎসা করছেন সেই এলাকায় সবচেয়ে বেশি মানুষ যে ভাষায় কথা বলেন তিনি যদি পারেন সেই ভাষাতেই প্রেসক্রিপশন লিখে দেবেন। কেন এই দশ দফা দাবির মধ্যে চিকিৎসকরাই একটি দাবি সংযুক্ত করে ওটি এগারো দফা দাবি করছে না? কারণ যদি জেনেরিক নেম লেখাকে কেন্দ্র করে এই দাবি সংযুক্ত করেন নিজেদের দশ দফা দাবির মধ্যে, তাহলে আগামী দিনে নিজেদের বিপদ নিজেরাই ডেকে নিয়ে আসবেন জুনিয়র চিকিৎসকেরা। তখন দেখবেন রাতারাতি সিনিয়র চিকিৎসকেরা হয়তো জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে তাদের পিঠ চাপড়াবে না, তাদের এগারো দফা দাবিকে সমর্থন করবে না। আর সেখান থেকে দাঁড়িয়েই Ashirban দ্য ট্রুথের নজর থাকবে এই জুনিয়র চিকিৎসকদের অনশন কর্মসূচিতে, একই সঙ্গে নজর থাকবে জয়নগরের পরিস্থিতির দিকেও। আর ততক্ষণ আপনি দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।